তো চলো আমরা আছি ভিতরে। প্রথমেই আমরা দেখে নেব যে এখানে এসেই যারা বাথরুম কিংবা ল্যাট্রিন ইউজ করবে তো তাদের কি সুবিধা আছে। তো প্রথমে দেখো বাঁ হাতে দেখতে পাচ্ছি এরকম দেখো সামনে ল্যাট্রিন আছে, তারপরে টয়লেট আছে, এগুলোতে তোমরা যেতে পারো, পুরুষ মহিলা উভয়ের জন্যই আছে। সামনে এটা কিন্তু বিশ্রামাগার, ওয়েটিং রুম বা ওয়েটিং হল আছে। এখানে তোমরা এসে তোমাদের টাইমটাকে কিছুক্ষণের জন্য অতিবাহিত করতে পারো। একবার ওপরটা দেখো শুধু একবার। আমি যতবারই কথা বলতে যাচ্ছি তোমাদের সঙ্গে ততবারই কিন্তু এই যে ওপরের দিকে আমার চোখ পড়ে যাচ্ছে, কি যে সুন্দর লাগছে তোমাকে কি বলবো, মানে মুখে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর, এত সুন্দর লাগছে আমাকে। बाथरूम जाने के लिए पैसा लगता है क्या इधर? नहीं, वो सब नहीं लगता, पैसा लेना चाहिए। বাথরুম যাওয়ার জন্য যদি পয়সা না লাগে তাহলে এখানকার মানুষের ইনকাম কি করে হবে, কি তাই কি না?